মুখর আমায় দেখো, হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখে না কেউ হাসির শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না আমার মনের কি যে ব্যথা, বোঝে না কেউ তো চিনল না আমার মনের কি যে ব্যথা। এ আমাকে হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখে না কেউ হাসির শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না আমার মনের কি যে ব্যথা, চেনার মতো কেউ চিনল না এ আমাকে। খোলা জানালায় প্রতিটি বিকেলে মেয়েটি দেখি আমি থাকে দাঁড়িয়ে, দারুণ চোখ তার একটু তাকালে উদাসী হয়ে যেন যায় হারিয়ে। কেন তাকে আমার এত লাগে ভালো, পারছি না শুধু জানাতে। ও মেয়ে কি আমার বন্ধু হবে, ও মেয়ে কি আমায় ভালোবাসবে, ও মেয়ে কি আমার বন্ধু হবে, ও মেয়ে কি আমায় ভালোবাসবে। খোলা জানালায় প্রতিটি বিকেলে মেয়েটি দেখি আমি থাকে দাঁড়িয়ে, দারুণ চোখ তার একটু তাকালেই উদাসী হয়ে যেন যায় হারিয়ে। কেন তাকে আমার এত লাগে ভালো, পারছি না শুধু জানাতে। ও মেয়ে কি আমার বন্ধু হবে, ও মেয়ে কি আমায় ভালোবাসবে, ও মেয়ে কি আমার বন্ধু হবে, ও মেয়ে কি আমায় ভালোবাসবে।
Sign. তুমি বলো আলো আর আমি বলি আধার, তোমার আমার এই তো শুধু ব্যবধান। তুমি বলো আলো আর আমি বলি আধার, তোমার আমার এই তো শুধু ব্যবধান। তুমি যদি হও সুখী আমি হব চির দুঃখী, দুঃখী আমি নেই তো সুখের পিছু টান। তুমি বলো আলো আর আমি বলি আধার, তোমার আমার এই তো শুধু ব্যবধান। আকাশ আর মাটিতে কেন হয় না কোনো মিল? তুমি সুখ ময়ূরী, আমি দুঃখের গাংচিল। আকাশ আর মাটিতে কেন হয় না কোনো মিল? তুমি সুখ ময়ূরী, আমি দুঃখের গাংচিল। তুমি যদি হও সুখী আমি হব চির দুঃখী, দুঃখী আমি নেই তো সুখের পিছু টান। তুমি বলো আলো আর আমি বলি আধার, তোমার আমার এই তো শুধু ব্যবধান। তুমি বলো আলো আর আমি বলি আধার, তোমার আমার এই তো শুধু ব্যবধান।
পাষাণ এই পৃথিবী আরো পাষাণ যে তুমি, দাও না যত ব্যথা মেনে নেব যে আমি। পাষাণ এই পৃথিবী আরো পাষাণ যে তুমি, দাও না যত ব্যথা মেনে নেব যে আমি। তুমি যদি হও সুখী আমি হব চির দুঃখী, দুঃখী আমি নেই তো সুখের পিছু টান। তুমি বলো আলো আর আমি বলি আধার, তোমার আমার এই তো শুধু ব্যবধান। তুমি বলো আলো আর আমি বলি আধার, তোমার আমার এই তো শুধু ব্যবধান।